নমস্কার বন্ধুরা, আমি হলাম অলোক আর আপনারা দেখছেন Alok pets world. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি খুবই ভালো আছি। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। খুব ভালো ভালো কালেকশান, মাদ্রাস গিরিবাজ, খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশান, সেট সেট জোড়া, ভালো কোয়ালিটির পায়রা কম দাম নিয়ে আবার আপনাদের কাছে ফিরে এসেছি। পায়রার কোয়ালিটি জাস্ট ওয়াও একদম যাকে বলা হয়। আর কালেকশান, প্রচুর কালেকশান নিয়ে আজকে আবার ফিরে এসেছি। তো আপনাদের পরপর করে পায়রা দেখাবো। তো ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেবেন, করে বেল নোটিফিকেশান অন করে অলে প্রেস করে দেবেন। আর <clears throat> Video যদি ভালো লাগে তো একটি লাইক অবশ্যই করে দেবেন এবং কালকের ভিডিওটা কেউ মিস করবেন না, কেন কি কালকে ঈদ নিয়ে একটা বড় অফার আমরা নিয়ে আসছি, ঈদের জন্য একটি বড় অফার। সেই বড় অফারের ভিডিও কেউ মিস করবেন না, মিস করলে আপনারাই লসে থাকবেন। ভালো ভালো পায়রার কালেকশন প্রচুর কম দামে, ঈদের অফারে প্রচুর কম দামে। কালকের ভিডিও কেউ মিস করবেন না, আপনাদের আগে থেকে জানিয়ে দেওয়া রইল। তো আসুন আজকের ভিডিও আমরা চালু করছি এবং পরপর করে আপনাদের পায়রা দেখাতে শুরু করছি। তো সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি গিরিবাজ জোড়া, মুকো কালশিলার সাথে মুকো লালশিলা মাদি জোড়া আছে। জাস্ট আপনার জোড়ার কোয়ালিটি দেখে নিতে পারেন, খুব লং সাইজের পেয়ার আছে এবং খুব সুন্দর একটি পেয়ার আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। এটি হলো নর, নরের সাইজ আপনারা দেখে নিন, এবং এইটি হলো মাদি। ওয়াও কোয়ালিটির পায়রা যাকে বলা হয়, খুব সুন্দর পায়রা আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিন, খুব ভালো দমের পায়রা আছে। আমরা বেশি পায়রা ধরে দেখাবো না, মাদির পেটে ডিম আছে বলে আমরা পায়রাটিকে আপনাদের ছেড়ে দেখাচ্ছি। পায়রাটি জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। এটি হলো নটটা এবং এটি হলো মাদিটা। খুব সুন্দর একটি জোড়া আছে, ডিম বাচ্চা গ্যারেন্টি, মাদির পেটে ডিমও আছে। যে নিয়ে যাবে খুব বেশি 3 থেকে 4 দিনের মধ্যেই পায়রা ডিম দিয়ে দেবে। জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন, লং সাইজের পায়রা আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, কালেকশন আপনারা দেখে নিতে পারেন। সেট পেয়ার আছে একদম, সামনে একটি মাদি এবং পেছনে একটি নর পায়রা। এই যে জোড়াটি আপনারা দেখছেন, এই জোড়ার দাম রেখেছি শুধুমাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এই সাইজের এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। মুখো চোখের কালশিলা নর বড় সাইজের একদম, আর লালশিলা মাদি, সেট পেয়ার একদম, ডিম বাচ্চা গ্যারেন্টি। এদের বাচ্চা মিনিমাম 4.5 থেকে 5 ঘন্টা এদেরকেও আপনারা ওড়াতে পারেন। শান্ত মেজাজের পায়রা, পায়রা তাড়াতাড়ি ঘর চিনে যাবে আশা করছি। এবং দম আপনারা সেটা আপনারা নিজের বাড়িতে গিয়ে করিয়ে দেখে নিতে পারেন। ভালো দমের পায়রা আছে, মাত্র 900 টাকা আপনারা পেয়ে যাবেন। এদের বাচ্চা মিনিমাম গরমে 4.5-5 ঘন্টা আরাম থেকে উড়ে নেবে। এদেরকেই ওড়ালে এরাই মিনিমাম 5 থেকে 6 ঘন্টা টেনে দেবে গরমে, শীতকালে তো আরও বেশি। খুব ভালো কোয়ালিটির পায়রা, জাস্ট আপনারা পায়রা দেখে নিতে পারেন। আর যেই জোড়াটা নিয়ে যাবে 5 থেকে 6 দিনের ভেতরেই মাদি ডিম দিয়ে দেবে। মাদির পেটে ডিমও আছে, কিছুদিনের মধ্যেই মাদি ডিম দিয়ে দেবে।
তো যাদের জোড়াটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যাদের নেওয়ার আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা বুকিং করে নেবেন। আসুন আপনাদের পরের জোড়াটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি কালশিলা পেয়ার, খুব ভালো সুন্দর একটি পেয়ার। জাস্ট পায়রার জোড়াটিকে আপনারা দেখে নিতে পারেন, এটি নর এবং এটি মাদি, খুব সুন্দর দুটি পায়রা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। নরের চোখটি আমরা আপনাদের ধরে দেখাবো, জাস্ট ওল্ড লাইনের পুরো ওল্ড জেনারেশনের পায়রা যাকে বলা হয়। আসুন আপনাদের নরের চোখটি দেখাই। জাস্ট নরের চোখ আপনারা দেখতে পারেন, খুব ওল্ড জেনারেশনের পায়রা। চোখের পাশের একটা রিং দেখতে পারেন, বাদলটা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, বড় সাইজের পায়রা, দারুণ কোয়ালিটির পায়রা। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার পায়ে পাঞ্জা দেখাই আপনাদের। কালশিলা নর পায়রা। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই।
জোড়াটিকে আপনাদের জাস্ট ছেড়ে দেখানো হচ্ছে, জোড়াটির কোয়ালিটি দেখে নিতে পারেন।
নটটা পুরো সেট পেয়ার আছে একদম, ডিম বাচ্চা গ্যারেন্টি। এই মাদিও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে আশা করছি। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন জোড়ার, খুব সুন্দর পায়রা আছে। এদিকেরটা মাদি এবং এদিকেরটা নর, আপনারা বুঝতেই পারছেন আশা করছি। পুরো সেট পেয়ার একদম কালশিলা পেয়ার, খুব ভালো উড়ানের পায়রা আছে। এই কালশিলা পেয়ারের দাম রেখেছি শুধুমাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এই কোয়ালিটির পেয়ার পেয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন পায়রার, শুধুমাত্র 800 টাকা এই পায়রা। তো যাকেও নেওয়ার আছে আপনার তাড়াতাড়ি বুকিং করে নিন হোয়াটসঅ্যাপে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ওখানে গিয়ে আপনারা স্ক্রিনশট পাঠাবেন। পায়রা যদি থাকে না থাকে আমি আপনাদের অবশ্যই রিপ্লাই করে দেবো, যদি থাকে তো আপনারা অ্যাডভান্স করে কিছু পায়রাটিকে বুকিং করে রাখিয়ে দিতে পারেন। এই কোয়ালিটির পায়রা মাত্র 800 টাকা, জাস্ট আপনারা কোয়ালিটি দেখতে পারেন। এমন সস্তা এবং এমন কোয়ালিটিতে পায়রা কোথাও পাবেন না, কোথাও না, শুধু একমাত্র Alok pets world এ পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এত সুন্দর কোয়ালিটি পায়রা পেতে গেলে। আশা করছি আপনাদের পায়রা খুবই ভালো লেগেছে। আসুন আপনাদের নেক্সট পায়রা দেখাই। আজকে যা আনা হয়েছে আপনাদের কাছে সব একদম সেট সেট পেয়ার। আজকে গিরিবাজ থেকে মাদ্রাস থেকে চালু করে আপনারা ভিডিওতে অল টোটাল যা পেয়ার দেখবেন সব একদম সেট পেয়ার যাকে বলা হয়। তাই জন্য আপনাদের এরপরে আনা হয়েছে একটা মকচকের গোল্ডেন ছাপকা জোড়া। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন, খুব অ্যাক্টিভ পায়রা, একদম হাতে থাকতে চাইছে না। এটি নর এবং এটি মাদি, নরটা একটু ডিপ কালারের, মাদি একটু লাইট কালারের উপর আছে। জাস্ট কোয়ালিটি দেখতে পারেন, পুরো একদম সেট পেয়ার যাকে বলা হয়। লং সাইজের বড় সাইজের পায়রা আছে, জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন।
আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে দেখাই।
তো জাস্ট আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখানো হচ্ছে। এটি নটটা এবং এই দিকেরটা মাদিটা। খুব ছটপটে পায়রা, জাস্ট কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। বড় সাইজের পায়রা, লং সাইজের, খুব সুন্দর পায়রা আছে। এই হলো মাদি এবং এইটি হলো নর। একদম খাঁচায় থাকতে চাইছে না, জাস্ট কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন পায়রার। খুব সুন্দর পায়রা, সেট পেয়ার। নটটা একটু ডিপ কালারের এবং মাদি একটু লাইট কালারের।
এই গোল্ডেন চাপকা পেয়ার আপনারা পাবেন শুধুমাত্র 700 টাকায়। আপনাদের যেখানে সিঙ্গেল নর বা মাদি কিনতে গেলে এক পিস আপনাদের 1400-1500 টাকা পড়ে যায়, সেখানে আপনারা পাবেন জোড়া মাত্র 700 টাকায়। এমন কোয়ালিটির পায়রা, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এমনি ভালো ভালো সুন্দর কোয়ালিটির পায়রা পেতে গেলে আমাদের চ্যানেলে পায়রা বেশিক্ষণ অবধি থাকে না, আপনাদের বারে বারে বলা হয়। ভিডিও ছাড়ার কিছুক্ষণের মধ্যেই সব পায়রা শেষ হয়ে যায়। এবং আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ভিডিও ছাড়ার আগে ওখানে একটি ছোট্ট করে আপডেট দিয়ে দেওয়া হয়, যে যেই পায়রা ছাড়া হবে বা যটাই ভিডিও ছাড়া হবে ওখানে বলে দেওয়া হয়। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আশা করছি জয়েন করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে, ওখানে আপনারা গিয়ে বলবেন গ্রুপে অ্যাড বললে ওখানেই আপনাদের কাছে লিঙ্ক চলে আসবে। জাস্ট এই কোয়ালিটির পায়রা মাত্র 700 টাকায়, এত সুন্দর কোয়ালিটির বড় সাইজের পায়রা শুধুমাত্র 700 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে আনা হয়েছে একটি জর্জা চোখের কালশিলা পেয়ার। জাস্ট আপনারা পেয়ারের কোয়ালিটি দেখে নিতে পারেন। খুব সুন্দর একটি জোড়া আছে। এটি নর, নরটি বড় সাইজের এবং উড়ান কোনো জবাব নেই এমন উড়ান পায়রার। একবার ছেড়ে দিলে একবার গিয়ে ছোট্ট হলে মিনিমাম 4.5-5 ঘন্টার পরেই পায়রা নিচে আসবে। আর এইটি হলো মাদি, মাদিও খুব ভালো উড়ানের পায়রা আছে। জাস্ট জোড়ার আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন। খুব সুন্দর পেয়ার আছে, জর্চা চোখের কালশিলা পেয়ার। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই।
জোড়াটিকে জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হলো। এটি হলো নটটা সামনেরটা এবং পেছনেরটা মাদি। খুব সুন্দর পায়রা আছে, জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন। পায়রা একদম অ্যাক্টিভ পায়রা যাকে বলা হয়, একদম ফিট পায়রা। তো সেট পেয়ার আজকে যা আছে আপনারা দেখছেন সব একদম সেট পেয়ার, কালশিলা পেয়ার। নরের মিনিমাম 5-6 ঘন্টা মিনিমাম দম আছে। খুব ভালো উড়ানের পায়রা আছে, ভালো দম করা পায়রা। যারা বাচ্চা নিয়ে গিয়ে করিয়ে ওড়াতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 750 টাকা। মাত্র 750 টাকা এই কালশিলা পেয়ার পেয়ে যাবেন শুধুমাত্র 750 টাকা। জাস্ট আপনারা কোয়ালিটি দেখে নিতে পারেন। দম তো কিছু বলার নেই। মিনিমাম শীতকালে এদের বাচ্চা 6.5-7 ঘন্টা মিনিমাম উড়বে শীতকালে, আর গরমে 4.5-5 ঘন্টা। নটটিকে আপনারা চাইলে উড়িয়ে দেখে নিতে পারেন, খুব ভালো দমের পায়রা আছে। মাত্র 750 টাকায় জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র 750 টাকায় এমনি পুরো সেট পেয়ার পেয়ে যাবেন। যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের পায়রাটি আপনাদের দেখাই। এরপরে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সিঙ্গেল নর পায়রা, লাল সাদ্দুম নর পায়রা। জাস্ট পায়রার চোখ আপনারা আগে দেখে নিন,
ওল্ড ব্লাড লাইনের মিচড়ি দানা চোখ যাকে বলা হয়। জাস্ট পায়রার চোখের কোয়ালিটি আপনারা দেখে নিন। লাল সাদ্দুম নর পায়রা, খুব সুন্দর পায়রা, জেনুইন জিনিস। এখন এই জিনিস খুব কম পাওয়া যায়। নর পায়রা আছে লাল সাদ্দুম। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পায়রার ল্যাজ দেখাই, পুরো সাদা ল্যাজ, একটাও লাল ল্যাজ নেই। পায়রার পায়ে পাঞ্জা দেখাই আপনাদের। খুব সুন্দর একটি পায়রা, নর পায়রা, লাল সাদ্দুম নর। সাদ্দুম পায়রা এখন খুবই কম পাওয়া যায়। খুব সুন্দর পায়রা একটি। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে দেখাই।
তো পায়রাটিকে জাস্ট আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে। জাস্ট পায়রাটির কোয়ালিটি দেখতে পারেন, লাল সাদ্দুম নর পায়রা। সাদ্দুম পায়রা পুরো ল্যাস সাদা এবং পুরো বডি লাল পায়রার। জাস্ট কোয়ালিটি দেখুন আপনার পায়রার, পুরো অ্যাক্টিভ পায়রা একদম। আমাদের কাছে খুব ভালো কোয়ালিটির পায়রা এবং খুব কম দামে পাওয়া যায়।
এই লাল সাদ্দুম নর পায়রার দাম রেখেছি শুধুমাত্র 500 টাকা। মাত্র 500 টাকা এমনি সাদ্দুম পায়রা পেয়ে যাবেন। আবার লাল লাল কালারের ফিট লাল একদম সাদ্দুম পায়রা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকা। মিশ্রি চোখের পায়রা, উড়ানের কোনো জবাব নেই, খুব ভালো উড়ানের পায়রা আছে। মাত্র 500 টাকায় এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং পায়রা ভালো লাগলে একটি ভালো কমেন্ট করে দেবেন। আশা করছি আপনাদের পায়রা খুব ভালো লাগছে। তো আসুন আপনাদের নেক্সট পায়রা দেখাই। এই পায়রা মাত্র 500 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করেছিলেন, দাদা চিনিয়া পায়রা আনুন, চিনিয়া নর পায়রা আনুন। তো চিনিয়া নর পায়রা আজকে আনা হয়েছে আপনাদের জন্য। পায়রার চোখ জাস্ট আপনারা দেখে নিতে পারেন, পুরো চিনি পায়রা, ঠোঁট থেকে ল্যাজ অবধি পুরো সাদা। জাস্ট চোখ আপনারা দেখুন, খুব সুন্দর চোখের পায়রা আছে। জাস্ট পায়রা কোয়ালিটি চোখের আপনারা দেখতে পারেন। চিনিয়া পায়রা, পুরো ফ্রেশ পায়রা একদম, পায়রার নতুন ডানা হচ্ছে। এই চিনিয়া নরের দাম থাকবে শুধুমাত্র 400 টাকা। মাত্র 400 টাকা এমনি চিনিয়া নর পেয়ে যাবেন, পুরো ফ্রেশ A1 কোয়ালিটির পায়রা, ঠোঁট থেকে ল্যাজ অবধি পুরো সাদা, একটিও কালো দাগ নেই। মাত্র 400 টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, শুধুমাত্র 400 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপরে আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কিছু ম্যাড্রাস পায়রার কালেকশন। তো সবার থেকে আগে আপনাদের আন্দ্রা পায়রার একটা জোড়া দেখাচ্ছি। খুব সুন্দর একটি পায়রার জোড়া, কালশিলার ওপর আছে। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। এটি নর এবং এটি মাদা। নরটা বাঁধানো গলা আছে, মাদাটা একটু ফটকা টাইপের আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, A1 quality পায়রা। এদের বাচ্চা মিনিমাম গরমে 6 থেকে 6.5 ঘন্টা মিনিমাম উড়বে। খুব ভালো কোয়ালিটির পায়রা এবং জেনারেশন করার পায়রা আছে। জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন।
আসুন আপনাদের পায়রাটিকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, আপনারা স্ট্যান্ডিং এবং পায়রার গেট আপ দেখে বুঝতে পারবেন কি জিনিস।
জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখতে পারেন। অন্ধার মাদ্রাস পায়রা স্ট্যান্ডিং দেখুন, জাস্ট স্ট্যান্ডিং বলছে পায়রা কি জিনিস আছে। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। পায়রা একদম সোজা, একদম খাড়ানটা দেখেই বুঝতে পারেন। এটি মাদি এবং এটি নর পায়রা, দুটোই A1 কোয়ালিটির পায়রা, জেনারেশন করানোর পায়রা। আপনারা নিয়ে গিয়ে বাচ্চা করিয়ে ওড়াতে পারেন।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা এইরকম কালেকশন পেয়ে যাবেন, শুধুমাত্র 1700 টাকা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, শুধুমাত্র 1700 টাকা। জেনারেশন করানোর পায়রা, মিনিমাম এদের বাচ্চা 6 থেকে 6.5 ঘন্টা মিনিমাম উঠবে। খুব ভালো কোয়ালিটির পায়রা, এদের বাচ্চার পেছনে বেশি খাটতে হবে না। মাত্র 1700 টাকা এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন, আন্দ্রা পায়রা মাত্র 1700 টাকা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি লালশিলা ম্যাড্রাস জোড়া পায়রা। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখে নিতে পারেন, এটি নর এবং এটি মাদি, তো পেয়ার একদম জাস্ট কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন, ওয়াও কন্ডিশন যাকে বলা হয়। নরটা চোখের পায়রা আছে এবং মাদিটা লাইট চোখের পায়রা আছে, লাইটের ওপর চোখ আছে, জাস্ট কোয়ালিটি দেখে নিতে পারেন জোড়ার। আসুন আপনাদের জোড়াটিকে ছেড়ে দেখাই।
পায়রাটিকে আপনাদের ছেড়ে দেখানো হচ্ছে, এটি নর পায়রা এবং এটি মাদি পায়রা। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে এবং ফ্রেশ কোয়ালিটির পায়রা। জাস্ট আপনারা কোয়ালিটি দেখুন পায়রার, স্ট্যান্ডিং দেখতে পারেন, খুব সুন্দর জোড়া আছে।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এমনি লালশিলা ম্যাড্রাস পায়রা পেয়ে যাবেন শুধুমাত্র 800 টাকা। তো তাড়াতাড়ি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারাও আছে, যারাও সস্তায় পায়রা ভালো ভালো এমনি কালেকশান করতে চায়, তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন যত হয়, তাহলে আমাদের সব ভাই বন্ধুরা এমনি পায়রার কালেকশান পেতে পারবেন এবং সবাই শখ করতে পারবেন এবং সবাই ওড়াতে পারবেন। আপনাদের যত বন্ধু বান্ধব আছে সবার কাছে এইসব ভিডিও শেয়ার করে দিন, এমনি ভালো ভালো কালেকশানের পায়রা এত কম দামে পাওয়ার জন্য। মাত্র 800 টাকায় এই জোড়া পায়রা পেয়ে যাবেন, মাত্র 800 টাকায় লালশিলা ম্যাড্রাস পায়রা। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। এরপর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ফটকা পায়রা জোড়া আছে। জাস্ট আপনারা জোড়ার কোয়ালিটি দেখতে পারেন, এটি নর এবং এটি মাদা, ফটকা কালপেটিয়ার ওপর জোড়া আছে। খুব রেয়ার পায়রার কালেকশান, খুব ভালো পায়রা, এদের একটাও বাচ্চা বাড়ি থেকে মিস হবে না আপনাদের, এবং ভালো দমের পায়রা আছে। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে দেখাই আমরা।
তো জাস্ট পায়রাটিকে আপনাদের ছেড়ে দেখানো হলো, জাস্ট পায়রাটিকে আপনারা দেখতে পারেন, ফটকার উপর পায়রা আছে, একদম অ্যাক্টিভ পায়রা।
পুরো ফিট পায়রা একদম যাকে বলা হয়। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর। এই যে জোড়াটি আপনারা দেখছেন, এই জোড়ার দাম আপনাদের বললে বিশ্বাস হবে না। এই জোড়ার দাম রেখেছি শুধুমাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। আপনি সেট পেয়ার পুরো অ্যাক্টিভ পায়রা পেয়ে যাবেন, একদম জাস্ট ওয়াও কোয়ালিটির পায়রা যাকে বলা হয়, মাত্র 600 টাকায়। এমন অফার, এমন ডিসকাউন্ট কোথাও পাবেন না, শুধু অলোক ভাইয়ের কাছে পাবেন। তো আপনারা এমনি ভালোবাসা এবং সাপোর্ট দেখিয়ে যান, আগামী দিনে আমরা এর থেকেও ভালো ভালো কালেকশন এর থেকেও কম দামে আপনাদের হাতে তুলে ধরতে পারবো। তো এমনি সাপোর্ট এবং ভালোবাসা দেখিয়ে যাবেন। মাত্র 600 টাকায় জলের দামে পায়রা। আজকে আপনাদের যা পায়রা দেখানো হচ্ছে সব একদম জলের দামে। এরপরে আপনাদের কাছে ম্যাড্রাসের একটি সিঙ্গেল জিরিয়া নর আনা হয়েছে, সাদা মাথা জিরিয়া নর। পায়রার চোখের কাল আপনারা জাস্ট দেখুন, রক্তের মতো পুরো লাল চোখ, একদম রক্তের মতো লাল চোখ। আজকে রোদ্দুর কম আছে বলে পায়রার চোখ সেরকম বোঝা যাচ্ছে না। জাস্ট আপনারা চোখের ছবি দেখতে পারেন, পুরো রক্তের মতো লাল চোখ, হলদের ওপর পুরো লাল দানা ভর্তি, হলুদ পট্টির পায়রা, সাদা মাথার ঝিরিয়া নর পায়রা। জাস্ট আপনারা পায়রার ফেস অফ বিউটি দেখতে পারেন, খুব সুন্দর পায়রা আছে। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা পায়রার। তো আপনারা এই যে জিরিয়া নর দেখছেন, এই জিরিয়া নরের দাম রেখেছি শুধুমাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এমনি সাদা মাথা জিরিয়া ম্যাড্রাস নর পেয়ে যাবেন, পুরো একদম A1 কোয়ালিটির পায়রা, খুব কম দামে মাত্র 450 টাকায়। এর বাচ্চা মিনিমাম গরমে 4.5-5 ঘন্টা উড়ে নেবে, শীতকালে 6 থেকে 7 ঘন্টা। জাস্ট কোয়ালিটি আপনারা দেখেই বুঝতে পারছেন এমন কোয়ালিটির পায়রা, মাত্র 450 টাকায়। আসুন আপনাদের পরের পায়রাটি দেখাই। অলোকদার চ্যানেল আর অফার না দিলে কোনোদিন মানায়? তো আজকে আপনাদের জন্য আনা হয়েছে আবার আরেকটি অফারের পায়রা। তো পায়রার কোয়ালিটি আপনারা জাস্ট দেখে নিতে পারেন। একটি লালচে তামড়া টাইপের নর পায়রা, জাস্ট চোখ দেখতে পারেন, পুরো ঘিয়া চোখ একদম যাকে বলা হয়। চোখের কোয়ালিটি দেখতে পারেন আপনারা, খুব সুন্দর পায়রা। জাস্ট চোখের কোয়ালিটি দেখুন। যারা পায়রা চেনেন তারা অবশ্যই বুঝতে পারছেন এটা কি পায়রা, কি জিনিস আছে। পায়রার ফেদার কোয়ালিটি আপনাদের দেখাই, পুরো কোকিলা কালার যাকে বলা হয়, কোকিলের মতন কালার একদম, পুরো এখান থেকে লাল, ওপর থেকে পুরো লাল একদম, নিচ থেকে পুরো গ্রে টাইপের কালার। পায়রা পায়ে পাঞ্জা আপনাদের দেখাই, ভালো নর পায়রা। জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা পায়রার। তো এই নর যা দেখছেন, এই নরের দাম রেখেছি শুধুমাত্র 250 টাকা, মাত্র 250 টাকা আপনারা এই কোয়ালিটির নর পেয়ে যাবেন। নরটিকে আপনারা জাস্ট দেখুন, শুধুমাত্র 250 টাকা। এত সুন্দর কোয়ালিটির নর পাবেন শুধুমাত্র 250 টাকায়। আপনাদের জন্য অফার বারে বারেই আনা হয় আমাদের চ্যানেলে। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন ভিডিও।
তাহলে তারাও পেতে পারবে এমন ভালো ভালো কালেকশনের পায়রা এবং ভালো ভালো পায়রা অফারে পেতে পারবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করা হচ্ছে। আশা করছি আপনাদের পায়রা খুব ভালো লেগেছে। যদি পায়রা ভালো লেগে থাকে তো একটি ভালো একটি কমেন্ট করে দেবেন, এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। তো আমরা এমনি ভালো ভালো পায়রার কালেকশন খুব কম দামে নিয়ে আসতে থাকি। তো চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন তারা শ্রীরামপুর স্টেশনে নেবে, শ্রীরামপুর জেলখানা বলতে পারবেন। জেলখানার অপোজিটে আমার দোকান আছে। সোম থেকে শনিবার অবধি আমার দোকান খোলা থাকে এবং রোববার আমি হাটে থাকি। আর যারা ব্যারাকপুর থেকে আসেন, ব্যারাকপুর লঞ্চ পার্ক হলে আপনারা ওখান থেকেও আসতে পারেন। 5 থেকে 10 মিনিটের মতো রাস্তা আছে শ্রীরামপুর জেলখানা, জেলখানার অপোজিটেই দোকান আছে। ওই দোকানে আপনারা ভিজিট করতে পারেন। পায়রা, পাখি, নানান ধরনের যাবতীয় খাবার, খাঁচা, ওষুধ সব রকম জিনিস অল টোটাল পেয়ে যাবেন আপনারা। তো আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এবং নেক্সট ভিডিওতে আপনারা অবশ্যই একদম মিস করবেন না। এমন পায়রার কালেকশন আপনারা দেখলে বিশ্বাস হবে না। ঈদের জন্য একটি বড় অফার আনা হচ্ছে, আপনাদের আগে থেকেই বলে দেওয়া হচ্ছে, আগে থেকেই জানানো হচ্ছে। অনেকজন জানায় না অফার আনার আগে, তাও আমি একবার আপনাদের জানিয়ে দিলাম, আপনারা যাতে ভিডিওটা মিস না করেন। কালকেই ভিডিওটা আনা হবে। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর ভালোবাসা সাপোর্ট দিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। গুড বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।